আজকের সদ্গ্রন্থ পাঠে গল্পে গীতা, গল্প দাদু বিষ্ণুপুরীজির গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পত্তি ভাগযোগ, সেখানে শ্রী ভগবান বলেছেন ষোড়শ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে, অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তিরপৈশুনম দয়াভূতেশ্বলুপত্যং মার্দবং হ্রীরচাপলম। এই শ্লোকে শান্তির কথা বলা হয়েছে। শান্তি মানে অন্তঃকরণের উপশম, মনের তরঙ্গগুলির উথাল পাথাল থেমে যাওয়া। গাউট হলে পায়ের বুড়ো আঙ্গুলে সে কি ঝিলিক মারা যন্ত্রণা, ঔষধ প্রয়োগ করলে যখন সেই কামড়ানি কমে তখন তাকে বলা হয় শান্তি। এভাবে মনের কামড়ানি অর্থাৎ সংকল্প বিকল্পের প্রশমনই হল শান্তি। দৈবী সম্পত্তির মধ্যে এটি একটি প্রধান সম্পত্তি। সর্বাবস্থায় মনের সাম্যাবস্থা বজায় রাখাই শান্তি। সুখ এবং শান্তির মধ্যে একটু পার্থক্য আছে। সুখের একটা সুরসুরি আছে, শান্তিতে তা নেই। সুখের একটা ব্যাখ্যা আছে, কিন্তু শান্তির কোনো ব্যাখ্যা নাই। নিস্তব্ধতার মতো একটা অনুভূতি থাকে মাত্র। অশান্তির কারণ অভাববোধ। যত নাই নাই ততই খাই খাই ভাব হলেই আর অভাব থাকে না। ভবা পাগলা নামে একটা পাগলা ছিল। শতচ্ছিন্ন একটা কেঁতাই তার যথা সর্বস্ব। কিন্তু সবসময় সে নিজেকে বলতো রাজা ধীরাজ ভবেশচন্দ্র চক্রবর্তী, অর্থাৎ তিনি চক্রবর্তী রাজা। তার কথা শুনে সবাই হাসে। একদিন গ্রামের ছেলেরা ভবাকে ঘিরে ধরল, বলল, মহারাজ, আপনার তো একটা ছেঁড়া কেঁতা ছাড়া আর কিছুই নেই, আপনি কেমন রাজা ধীরাজ? ভবা হেসে বলে, দূর পাগল, অমনি করে কি রাজা হওয়া যায়? যার অভাব বোধ থাকে তার চাহিদাও থাকে, আর চাহিদা থাকলেই চায়। চাওয়া মানে ভিক্ষা করা। যত যত রাজা মহারাজা দেখছিস সব বড় বড় ভিখারি, কেবল চায়, তাদের চাহিদার কোনো শেষ নেই। আমার কোনো অভাব বোধ নেই, চাহিদাও নেই, তাই তো আমি রাজাধিরাজ। আর বলছি সিংহাসন, এই দেখ, বলেই ওই কেঁতাটাকে ভাঁজ করে তার উপর এমন করে বসলো যেন সত্যি রাজগদি।
একটি ছেলে বলল, রাজার তো ছত্রছামর থাকে, তোমার তো তা নেই। নেই মানে? এই দেখ, বলেই কেতাটাকে মাথায় তুলে ছাতার মতো করে ধরল, চামরের মতো করে নাড়ল, তারপর বলল, জানিস, রাজা বা ভিখারি সব মনের ব্যাপার। যার মন রাজা সেই রাজা। মনের চাহিদা পূরণের সাধ্য কারও নেই। সুতরাং যার কিছু চাই না তারই শান্তি। দেখ, অভাব বোধ থাকলে লোকটা তা পূরণের জন্য চেষ্টা করে, চাকুরি করে, ব্যবসা করে, মজুরি খাটে বা ভিক্ষা করে। প্রবৃত্তির মূলেই অভাব বোধ। যার অভাব নেই সে কিছুই চায় না। জানিস, আত্মা সদা পরিপূর্ণ, তার কোনো অভাব নেই। যত অভাব সব মনের। যাঁরা আত্মারাম তাঁরা সদা প্রসন্ন থাকে। আত্মতৃপ্তস্য কা স্পৃহা। যারা মনিরাম তাদেরই যত অশান্তি। সত্যি ভবা পাগলার কথাগুলি ভেবে দেখা প্রয়োজন। অভাবেই অশান্তি আর ভাবেই শান্তি। সর্বদা ভাবে ডুবে থাকো।